আপনার মনেও কি কখনো এরকম আবেগ জেগেছে যা যাবার নামেই করে না? তাতে আপনি যতই দোয়া করুন আর মনকে যতই বোঝান, কিন্তু সেই ভালোবাসা বা সংযোগ কমজোর হয় না। এটা কি একটি পরীক্ষা নাকি আল্লাহর তরফ থেকে কোনো বার্তা? আজ আমরা জানব কি আল্লাহ আপনার মন থেকে ভালোবাসা কেন বের করছেন না, আর এটার পেছনে লুকিয়ে থাকা সেই ১০টি গুরুত্বপূর্ণ নিশানি যা আপনাকে বোঝা উচিত। জীবনে অনেক এমন সময় আসে যখন মন কোনো মানুষ বা কোনো জিনিসের সাথে এমনভাবে জুড়ে যায় কি হালাত যেমনই হোক না কেন সেই বন্ধন ভাঙেই না। সর্বদা আমরা ভাবি যদি আল্লাহ চাইতেন তো এই কষ্ট আর এই ভালোবাসা জলদি শেষ করে দিতেন, কিন্তু সত্যি তো এটা কি আল্লাহ তাআলার পরীক্ষায় একটি বড় হিকমত লুকিয়ে থাকে। সমস্ত অনুভব, সমস্ত কষ্ট, সমস্ত ইচ্ছা আল্লাহর তরফ থেকে কিছু স্বার্থের সাথে আসে। আজকের এই ভিডিওটিতে আমরা সেই ১০টি নিশানি জানব যা আপনাকে এটা বোঝাবে কি এই ভালোবাসা মন থেকে কেন যাচ্ছে না আর এই পরীক্ষায় আপনাকে কি করা উচিত। নম্বর ১, এই ভালোবাসা আল্লাহর পরীক্ষা। আল্লাহ আপনার মনে এই কথা রেখে আপনার সবরের ক্ষমতাকে চেক করছেন। এটা একটি সুযোগ কি আপনি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করুন। মনে রাখবেন, সবরের ফল সর্বদা মিষ্টি হয়, বাস একটু অপেক্ষা জরুরি। এই পরীক্ষা আপনাকে মজবুত আর ইমানদার মানুষ বানিয়ে দেবে। নম্বর ২, মনের এই চাওয়া আল্লাহর দিকে যাবার নিশানি। যখন মন দুনিয়াবি ভালোবাসাতে বাঁধা হয়ে থাকে তো আল্লাহ মনে করান কি আসল মঞ্জিল তো তার ভালোবাসায় রয়েছে। এই আবেগ আপনাকে আল্লাহর খেয়ালে ইবাদত আর তওবা করার আমন্ত্রণ দিয়ে থাকে। যত মন আল্লাহর নিকট হবে ততটাই শান্তি মনে বসতে থাকবে। নম্বর ৩, এই আবেগ আপনার সবর আর ভরসার শিক্ষা। মনের না ছাড়া এক ধারাবাহিক সবরের প্র্যাকটিস। এটা ইমানের মজবুতি যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী বানিয়ে দেয়। এটাই আপনি শিখেন কি নিজের ইচ্ছাগুলোকে আল্লাহর হিকমতে কিভাবে ছাড়া যায়। নম্বর ৪, আল্লাহ আপনাকে একটি উত্তম ভবিষ্যতের জন্য তৈরি করছেন। কখনো কখনো আল্লাহ সেই জিনিসকে থামিয়ে দেন যা আপনার হকে থাকে না। এই আবেগ কোনো নতুন রাহ বা উত্তম মঞ্জিলের দিকে ইশারা হতে পারে। কখনো কখনো আল্লাহ সেই জিনিসকে থামিয়ে দেন যা আপনার হকে থাকে না। এই আবেগ কোনো নতুন রাহ বা উত্তম মঞ্জিলের দিকে ইশারা হতে পারে। আল্লাহর ফয়সালা সর্বদা উত্তম হয়। নম্বর ৫, এটা পরীক্ষা কি আপনি কি আপনার স্বপ্নকে আল্লাহর রেজার দাবি করতে পারেন? মন চায়, কিন্তু আল্লাহর সবচেয়ে উপরে এই আবেগ এক প্রশ্ন হয়ে আসে, আপনি কি আল্লাহর মর্জিকে কবুল করার জন্য তৈরি রয়েছেন? মনে রাখবেন, আল্লাহর রাস্তায় দেওয়া কুরবানি কামিয়াবির আলামত হয়। নম্বর ৬, এই মনের ভালোবাসা আপনার রুহানি অগ্রগতির জারিয়া হতে পারে। যখন ভালোবাসা আল্লাহর দিকে থমকে থাকে তো মন আলোকিত হয়ে যায়। এই আবেগ আপনার ইমানকে চমকায়, রুহকে পবিত্র করে দেয়। এই ভালোবাসাই আপনাকে দুনিয়াবি ইচ্ছা থেকে মুক্ত করে। নম্বর 7, আল্লাহ মনে করাচ্ছেন কি মনের সবচেয়ে বড় ভালোবাসা শুধু তার জন্যই হওয়া উচিত। যখন মন অন্যর ভালোবাসায় বন্দী হয়ে যায়, তো আল্লাহ চান কি আপনি ফিরে তার দিকে ঘুরে আসুন। সে যে কখনো আলাদা হয় না, যে সর্বদা সাথে থাকে। মনকে আল্লাহর ভালোবাসায় লাগান, তিনি এই আসল শান্তি। নম্বর 8, ভালোবাসার না যাওয়া, ভালোবাসার মন থেকে না যাওয়া আল্লাহর হেফাজত আর নির্দেশনার নিশানি। আল্লাহ জানেন কি কখন আপনার মনকে কোন জিনিস থেকে থামাতে হবে। কখনো কখনো মনে ভালোবাসার বাকি থেকে যাওয়াও আল্লাহর হেফাজত হয়। বাস তার উপর ইয়াকিন রাখুন, তিনি সর্বদা আপনার ভালোর জন্যই কাজ করেন। নম্বর 9, এই ভালোবাসা আপনার মনের পবিত্রতা আর ইখলাসের পরীক্ষা। কি এই ভালোবাসা সত্য নাকি শুধু দুনিয়াবি টান? আল্লাহ চান কি আপনি আপনার মনকে পরিষ্কার করে নিয়তকে স্থির রাখুন। সত্য মনের ভালোবাসা সর্বদা আল্লাহর নিকট হয়। নম্বর 10, এই ভালোবাসা আল্লাহর হিকমতের উপর সম্পূর্ণ ভরসার আমন্ত্রণ দেয়। সব জিনিস আল্লাহর হাতে রয়েছে আর তিনার হিকমতও ভরপুর। নিজের মনকে আল্লাহর কাছে সমর্পণ করে দিন, তিনি সর্বদা আপনার জন্য উত্তম ফয়সালা করে থাকেন। যদি আপনার মনে কোনো এমন ভালোবাসার সংযোগ যা বের হচ্ছে না, তো তাকে আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা ভাবুন। দোয়া করুন, সবর করুন আর সেই ভালোবাসাকে আল্লাহর দিকে মোড়ে দিন। আল্লাহ সর্বদা তার বান্দার জন্য উত্তম চান। আমাদের শুধু তার হিকমতকে বুঝতে হবে আর তার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যদি এই বার্তা আপনার মনকে ছুঁয়ে গেছে তো শেয়ার করুন, যাতে আরো অনেক মানুষ এর আলোতে ফায়দা পেতে পারে। আল্লাহ আপনাদের সবাইকে সবর আর হেদায়েত দান করুক। আমিন।